আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে আমার ভাই, আমি ওমর।
আমি ওমর।
এখন কালকে এসে গেছে 16 ডিসেম্বর। কালকে বাবার মৃত্যুবার্ষিকী। এই দিনে বাবা চলে গিয়েছিল এই পৃথিবী ছেড়ে। সেই উপলক্ষে একা মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাইয়ের সাথে আলোচনা করলাম যে কালকে তো বাবার মৃত্যুবার্ষিকী। তো সবাই বাবার জন্য অবশ্যই দোয়া করবেন। যাদের যাদের বাবা আছে অবশ্যই খেয়াল রাখবেন। আমার মতো হতভাগা মতো একজন মানুষ যাদের বাবা নেই তারা অবশ্যই জানে বাবা কি জিনিস, আর যাদের আছে তারা কিন্তু এখনও কদর করেন না বা ওইটুকুই বুঝতে পারেন না যে বাপ কি জিনিস। আপনার দাঁত চলে গেলে দাঁতের মর্ম যেমন বোঝা যায়, দাঁত থাকতে বোঝা যায় না, দাঁত পড়ে গেলে বোঝা যায় আরে আমি তো হাড্ডি খেতে পারলাম না, দাঁতটা থাকলে খেতে পারতাম, তাই না? ততরূপ বাবা থাকলে বাবার যে একটা কদর, বাবার যে একটা সম্মান, বাবার যে ভালোবাসা, আদর, সেটা থেকে বঞ্চিত আমি হয়েছি, আমার মতো আর কেউ হবেন না। অবশ্যই বাবার ভালোবাসা হবেন, আজ হবেন বা সবাইকে তো একদিন যেতে হবে পৃথিবী থেকে, তবে থাকা অবস্থায়, হ্যাঁ মানে বাবা
সবাই বঞ্চিত হইব। পৃথিবীর সকল বাবা মার জন্য আমরা দোয়া করব ইনশাল্লাহ।
থাকা অবস্থায় সেটার কদর অবশ্যই অবশ্যই আপনারা বুঝতে হবে, বুঝবেন।
বুঝতে হবে।
আর তা না হলে বাবা চলে গেলে আর একবার যদি আল্লাহর কাছে প্রার্থনা করে আল্লাহ আরেকবার তুমি বাবাকে দাও, সে আসবে না। আসার কোনো রাস্তা নেই, চলে যাওয়ার রাস্তা আছে, আসার সে রাস্তাটা থাকবে না। সেজন্য বলছি আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যারাই বাবা হারাইছেন, আমিও বাবা হারাইছি, উনি বাবা হারাইছেন, দুই ভাই আমরা এখন বাবা হারানোর বেদনায় কতটুকু কষ্ট আমরা দুজনে জানি। যে অন্তত একটা বিষয় যে কোথাও কিছু হলে আর ডাক দেওয়ার মতো কেউ নেই, যাই মানে কি করছো, কোথায় গেছো, টেনশন করার কেউ নেই। বা আমার ভাই যদি কোথাও যায় তাকেও শাসন করার লোক নেই যে ওমর এভাবে যেও না, ওভাবে যেও না, এটা করো ওইটা করো, আর বলার মতো লোক নাই। অতএব আমরা যারা হারাইছি তো হারাইছি, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব বাবার মৃত্যুবার্ষিকীতে হোক, শুক্রবারে নামাজ হোক, আমরা যে কোনো নামাজ কালামে পড়ে আল্লাহর কাছে বেশি বেশি ওনার জন্য দোয়া করব, ওনার রুহের মাগফিরাত করব। আমরা যেন বাবাকে যেন আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে ওনাকে বেহেশত নসিব করে। আর আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে একটা আকিত অনুরোধ এই যে, আনিত অনুরোধ যে এই যে মনে করেন যে বাবা যেহেতু আপনার আছে বা যাদের নাই তারা তো আমার সাথে সামিল, আমার দলে সামিল, অবশ্যই বাবার জন্য বেশি বেশি দোয়া করবেন। যাদের আছে চেষ্টা করবো আমরা অবশ্যই বাবা মা দুজনকে অনেক প্রচণ্ড পরিমাণ ভালোবাসার জন্য। এই পৃথিবীতে বাবা মার মতো ভালোবাসা আর কেউই বাসবে না আপনাকে। তবে আমরা যতটুকু পারি চেষ্টা করব, যদি মা থেকে থাকে মাকে আপনার প্রতি ক্ষণে ক্ষণে জিজ্ঞাসা করতে হবে, আম্মা তোমার কী খাইতে ইচ্ছে করে, আম্মা তোমার কেমন লাগে, আম্মা তুমি কোথাও যাবা কি না। আর যদি বাবা মা দুজনে থেকে থাকে দুজনকে উভয় পক্ষকে জিজ্ঞাসা করবেন যে বাবা মা তোমাদের কিছু লাগবে কি না, তোমরা কিছু খাবা কি না, যেটা আমরা এখন বলতে পারতেছি না। শুধু মা আছে, অবশ্যই আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আমার ভাই ওমরের মা আছে, ওনার জন্য দোয়া করবেন, সব পৃথিবীর সমস্ত মায়ের জন্য দোয়া করবেন। তবে আমার দুঃখ একটাই, বাবা নেই। যাদের বাবা আছে অবশ্যই তাদের প্রতি দোয়া ভালোবাসা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।